জাতীয় একাদশ নির্বাচনে কোন দল রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে পারে? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আজকে শেয়ার করব বাংলাদেশে যে সামনে নির্বাচন আসছে, জাতীয় একাদশ নির্বাচন দুই হাজার ছাব্বিশ সালে, এই দুই হাজার ছাব্বিশ সালের একাদশ জাতীয় নির্বাচনে কোন দল ক্ষমতায় আসতে পারে। নির্বাচন কি এটা আমাদের জানতে হবে। বাংলাদেশে পাঁচ বছর পর পর নির্বাচন আসে। এই নির্বাচন এক শব্দ আর ভোট এক শব্দ। বাংলাদেশে যদি ভোট না থাকতো তাহলে নির্বাচন থাকতো না। ভোট আছে বিধায় নির্বাচন আছে। বাংলাদেশের জনগণ, প্রত্যেকটা জনগণ ভোটের অধিকারী। বাংলাদেশের যে সকল মৌলিক চাহিদা রয়েছে তার ভিতর ভোট হলো অন্যতম একটি। জনগণ ভোট দেয় প্রার্থীকে, সেই জন্য শব্দটি এসেছে নির্বাচন। এই নির্বাচনে কোন দল ক্ষমতা যেতে পারে? সামনে যে জাতীয় একাদশ নির্বাচন আসছে, এই নির্বাচনে তিনটি দল অংশগ্রহণ করবে। সেই তিনটি দল বিএনপি, জামাত আর বাংলাদেশে যে নতুন একটি রাজনৈতিক দল গঠন করেছে জাতীয় নাগরিক কমিটি, এই জাতীয় নাগরিক কমিটি নির্বাচন করবে। আগামী নির্বাচনে যে দল ক্ষমতায় যাক সেই দলকেই কঠিনভাবে মোকাবেলা করতে হবে। যে দল রাষ্ট্রীয় ক্ষমতায় যাবে সেই দল বাকি যে দুইটি দল থাকবে সেই দুটি দলকে কঠিনভাবে মোকাবেলা করতে হবে। কেন মোকাবেলা করতে হবে? আমরা দেখেছি বিগত সময়ে যে নির্বাচন গেছে সেই সময়ের নির্বাচনে বাংলাদেশের জনগণ, বাংলাদেশের নাগরিক তাদের ন্যায্য অধিকার ভোট, এই ভোট কিন্তু দিতে পারে নাই। সেই ক্ষেত্রে বাংলাদেশের জনগণ ভেবেচিন্তে রাজনৈতিক দল, রাজনৈতিক ব্যক্তিবর্গকে ভোট দেবে। বাংলাদেশের শেখ হাসিনা পতনের পর বর্তমান সময়ের রাজনৈতিক দলের নেতা কর্মীগুলো মনে করছে আমরা রাষ্ট্রীয় ক্ষমতায় চলে গেছি। আসলে তা না। বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, এই সরকারের অধীনে কিন্তু দুই হাজার ছাব্বিশ সালের মার্চ বা এপ্রিলে জাতীয় একাদশ নির্বাচন হবে। এই নির্বাচনে তিনটি দল নির্বাচন করবে, বিএনপি, জামাত, জাতীয় নাগরিক কমিটি। আসলে আমরা দেখেছি আগেরকার সময় বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল, রাষ্ট্র বাংলাদেশকে পরিচালনা করছে, বাংলাদেশকে নেতৃত্ব দিচ্ছে। সেই ক্ষেত্রে বিএনপির অনেক অভিজ্ঞতা আছে বাংলাদেশকে নেতৃত্ব দেওয়া বা বাংলাদেশকে পরিচালনা করার।
জামাতের কথা বলতে গেলে জামাত কখনো এককভাবে নির্বাচন করে নাই, বিএনপির সাথে সমঝোতা করে নির্বাচন করেছে। আরেকটি দল জাতীয় নাগরিক কমিটি, তারা নতুন দল, তাদের কোনো অভিজ্ঞতা নেই বাংলাদেশকে পরিচালনা করার বা বাংলাদেশে যে সংসদ রয়েছে এই সংসদে কিভাবে পরিচালনা করতে হবে। সব মিলিয়ে দেখতে গেলে বাংলাদেশের যে বিএনপি রয়েছে, এই বিএনপি এগিয়ে আছে রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়ার জন্য, বা বাংলাদেশের অনেক নাগরিক চাচ্ছে যে বিএনপি ক্ষমতায় আসুক। বিএনপি আগেও বাংলাদেশকে শাসন করেছে, নেতৃত্ব দিয়েছে, বিএনপি পারবে। আরেকটা কথা বলতে গেলে বিএনপির যে নেতা তারেক রহমান, তারেক রহমানের সব দিক দিয়ে কিন্তু যোগ্যতা আছে বাংলাদেশের প্রেসিডেন্ট হওয়া বা বাংলাদেশের সরকার হওয়া। বাংলাদেশে রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়ার জন্য প্রত্যেকটা দল মরিয়া হয়ে উঠেছে। আমরা দেখতে পাচ্ছি বিএনপি, জামাত, জাতীয় নাগরিক কমিটি এই তিন দলের ভিতরেই দুর্নীতি চলছে। বিএনপির কিছু নেতাকর্মী জনগণের উপর জুলুম করছে, জামাতেরও কিছু সংখ্যক নেতাকর্মী জুলুম করছে। জাতীয় নাগরিক কমিটি যে সকল তরুণ নেতা রয়েছে তারাও কিন্তু দুর্নীতি করছে। সব মিলিয়ে আমরা কাকে ভোট দিব, আসেন এটা নিয়ে কথা বলি। এটা নিয়ে কথা বলতে গেলে আমরা দেখব আমাদের স্বার্থ হাসিল করতে পারবে কারা, এটা দেখতে হবে। আমরা ন্যায্য অধিকার কাদের কাছ থেকে আদায় করতে পারবো এটা দেখতে হবে। আরেকটা জিনিস দেখতে হবে কোন দল সবচেয়ে ভালো ফিল্ডে আছে সেটাও দেখতে হবে। যদি মনে করেন বিএনপি আছে বা জামাত আছে, জাতীয় নাগরিক কমিটি আছে, আপনারা আপনাদের ভোট যাকে খুশি তাকে দেবেন, তবে সঠিক জায়গায় ভোটটা দিতে হবে। আরেকটা কথা বলতে গেলে সর্বপ্রথমে যে কথাটি বলছি, বিএনপির লোক চাঁদাবাজি করছে, জামাতের লোক চাঁদাবাজি করছে, জাতীয় নাগরিক কমিটির লোক চাঁদাবাজি করছে। আসলে এই সকল চাঁদাবাজির পিছনে কাদের হাত রয়েছে? প্রত্যেকটা মানুষের ভিতরেই মনুষ্যত্ববোধ আছে। সেটা হলো কোন নেতা বলে দেয় না যে যাও তুমি যে চাঁদাবাজি করো, তুমি যে সন্ত্রাসী করো। আসলে প্রত্যেকটা দলের ভিতরেই কিছু না কিছু দুষ্টু লোক থাকে, সেই সকল দুষ্টু লোক এই সকল কার্যকলাপ করে থাকে। সামনে যে নির্বাচন আসছে, সেই নির্বাচনে যে তিনটি দল অংশগ্রহণ করুক, এই তিনটি দলের কাছে অনুরোধ থাকবে এই সকল নেতাকর্মীদের আপনারা ছাঁটাই করে দেন যারা দুর্নীতি করছে। আপনার দলের ভিতরে যদি দুর্নীতিবাজ থাকে, সন্ত্রাস থাকে, চাঁদাবাজি লোক থাকে, আরো যে সকল খারাপ কাজ আছে, দুর্নীতির কাজ আছে, সেই সকল নেতাকর্মী থাকে, তাহলে আপনারা কিন্তু রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে পারবেন না। সেই ক্ষেত্রে আপনাদের প্রত্যেকটা রাজনৈতিক দলের নেতাকর্মীদের সতর্ক অবস্থান গ্রহণ গ্রহণ করতে হবে। আপনারা যদি সতর্ক না হন তাহলে কিন্তু আপনারা রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে পারবেন না। বাংলাদেশে যখনই নির্বাচন আসছে তখনই গরিবের কদর বাড়ে। গরিবের কাছে সব ধরনের নেতাকর্মী গিয়ে বিভিন্ন ধরনের কথাবার্তা বলে। আপন মানুষ পর হয়ে যায়, পর মানুষ আপন হয়ে যায়, এটাই নিয়ম। গরিবের মাথায় হাত বুলায় নির্বাচনের আগ পর্যন্ত, নির্বাচনের পরে ওই সকল গরিব লোকের কোনো খবরও নেয় না নেতাকর্মী। নির্বাচনের পরে ওই সকল নেতাকর্মী যারা নির্বাচিত হয় তারা তাদের স্বার্থ হাসিল করে। অনেকেই গরিবের দিকে কোনো খেয়াল করে না। গরিবের যে সকল মৌলিক চাহিদা রয়েছে সেই সকল মৌলিক চাহিদা মিটায় না। সেক্ষেত্রে বাংলাদেশের জনগণের মৌলিক চাহিদার অভাব থাকে। সামনে যে নির্বাচন আসছে, এই নির্বাচন আগের মতো নির্বাচন হবে না। আপনারা মনে রাখবেন, সামনে যে নির্বাচন, এই নির্বাচনে প্রত্যেকটা নেতাকর্মীর কঠোর পরিশ্রম করা লাগবে। আর যে সকল ভোটাররা রয়েছে সেই সকল ভোটারদেরও কঠোর পরিশ্রম করা লাগবে, কারণ নেতা চেনা লাগবে, কোন নেতা কেমন। আমরা যদি নেতা না চিনতে পারি তাহলে আমরা যে ভোটটি দিব সেই ভোটটি কিন্তু বিফলে যেতে পারে। আমার একটি ভোটের কারণে ভালো একটি লোক পাশ করবে, আমার একটি ভোটের কারণে ভালো একটি লোক ফেল করবে, আমার একটি ভোটের কারণে খারাপ একটি লোক পাশ করবে, আমার একটি ভোটের কারণে খারাপ একটি লোক ফেল করবে। সব মিলিয়ে আমরা দেখব কে ভালো, কে আমাদের কাছে আসবে। অনেকেই নির্বাচিত হওয়ার পর তারা তাদের স্থানে ফিরে যায়, কোনো সময় গরিবের স্থানে ফেরত আসে না।